আমি একটা ছবি তুলে দিচ্ছি।
তোমার নাম কি? ভালো করে বলো।
রক্তি।
তাহলে গুল্লা কার নাম? হ্যাঁ, আর ওই যে ওর নাম কি? আর তোমার নাম?
রতি।
তুমি কোথায় আসছো?
আমি বেঙ্গলে।
বেঙ্গারি কি করতে আসছো?
আমার খাতি দিবতি।
ঠাকুরদেবাতি। এটা হচ্ছে বেঙ্গাইরের মহাশ্মশান। এই যে একটা পুকুর, আর এখানে হচ্ছে হিন্দুদের আর কি, এখানে দাহ করা হয়। এটা স্নানঘর, এখানে স্নান করানো হয়। আর এখানে হচ্ছে দাহ করা হয়। প্রথমে উঁচু করে খড়ি সাজানো হয়, তারপর মৃতদেহ দেওয়া হয়, তারপর আরও খড়ি দেওয়া হয়, এরপর মুখাগ্নির মাধ্যমে আগুন ধরিয়ে দেওয়া হয়। এবং একটা মৃতদেহ পুড়তে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা লাগে এবং 8 থেকে 10 মনের মতো খড়ি প্রয়োজন হয়। সম্পূর্ণটা পড়ে না, কিছু অংশ থেকে যায়, সেটাই ভস্মীভূত সেই অবশিষ্টাংশ এই পুকুরে কখনো পুকুরে রাখা হয়, আবার কখনো সাধারণ মাটিতে পুঁতে দেওয়া হয়।
হাতার যে তোরটা কি হয়েছে হাতার?
এখানে আজকে বারুণী স্নান হচ্ছে, চৈত্র পূজা আর কি, এই জন্য এখানে এসেছি। ওদিকে শ্লোক হচ্ছে, আর এটা হচ্ছে গুল্লা, বিশেষ ক্যারেক্টার, এটা হচ্ছে গুল্লা।
আর আর এই যাচ্ছে পাতা বাড়াই যাচ্ছে।
এটাকে পটাম বলা হয়। ওর আবার বড় বড় সামনে দুইটা দাঁত আছে, এই জন্য দুই দাঁতে পটাম বলি আমরা সবাই ওকে। এটা হচ্ছে গুল্লা। গুল্লা, কোথায় এসেছো তুমি?
বেলায় এবার দই ওইটা যে তুমি পাতা রয়েছে না, এবার দই নিয়ে মরে মুড়ি দিচ্ছি না,
হ্যাঁ, সুন্দর মাঠ, এখানকার প্রাকৃতিক পরিবেশটা অত্যন্ত সুন্দর।
মুড়ি দিতে যাবি না? না চলে গেলাম।
বাগান, ছোট একটা গোল ঘর, সবাই বসতে পারে সেখানে যখন বিশেষ করে মৃতদেহ নিয়ে আসে তখন।
মরার অনেক কেউ দুধ আমি ছোট হয়ে কি করতে জানি
বিশাল বাগান, এটা সম্পূর্ণটাই বেঙ্গারিয়া মহাশ্মশানের।
তো আমি খাবো না। আটটা 10।